আমার সাজানোর মধ্যে সেরা অভিজ্ঞতা, মানে এতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যে আমি মানে 1-1.5 ঘন্টার মধ্যেও ব্রাইডের লোকেশানে এসে শেষমেশ পৌঁছেছি, তার গল্পটাই চলো শেয়ার করেই নিই, কারণ এটা আমার জীবনে সত্যিই একটা ভীষণ ভয়ঙ্কর। এখানে দেখতে পাচ্ছ মায়ের অবস্থা, মাকে অনেকক্ষণ ধরে ভুলিয়ে ভালিয়ে রেখেছিলাম, এত মায়ের মন দুঃখ ছিল যে তুই যেতে পারবি তো, তুই করতে পারবি তো। তো তোমরা হয়তো ভাবছো যে এগুলো কেন বলছি, তারপরে কেন হাসছি। অতিরিক্ত টেনশন হয়ে গেলে দেখবে মানুষের আর কিছুই কাজ করে না, যে কী করব, কী করে যাব। আমি বেরিয়েছি মোটামুটি 2:45-য়, আর আমি যখন ব্রাইডের বাড়ি ঢুকেছি তখন 5টা 5:30 বেজে গেছে। মানে মোটামুটি আধ ঘন্টারও বেশি জার্নি নয় যাওয়ার। কিন্তু ব্যাপারটা হচ্ছে কী বলতো, আমরা যেতেই পারতাম গাড়িতে বা অন্য কিছুতে, কিন্তু ভাবলাম সামনে লোকেশান ঠিক আছে চলো চলে যাব। তো কিন্তু আমাদের সেদিন ওয়েদারটা এতটাই ধোকা দিয়ে দিয়েছে, ওয়েদারও কিন্তু আজকাল ধোকা দেয়। হ্যাঁ ঠিকই শুনেছ, মানুষ নয় ওয়েদারও ধোকা দেয়। এই যে দেখো, তারপর এখানে আমরা কিছু দূর বেরিয়েছি, জাস্ট কিছু দূর বেরিয়েছি, এত রোদ ছিল যে ছাতা তো দূরের কথা, আমরা ঠান্ডার জল নিয়েছি, বরফ জল, বরফ, বুঝতে পেরেছো, বরফ জল নিয়ে নিয়ে বেরিয়েছি। তো যতই জল পড়ুক, যতই বৃষ্টি পড়ুক, যাই হোক, আমাদের লোকেশানে বেরোতে হবে। এত রোদের মধ্যে বেরোলাম, দেখছি এত বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি। আর মানে গাড়ি তো বলেই দিলাম, গাড়ি সবসময় নিয়ে যাওয়াও সম্ভব নয়। আর সত্যিই সামনের লোকেশানে গাড়িতে করে যাওয়ার দরকারও পড়ে না। এখনও পর্যন্ত এতটাও হাইফাই হয়ে যায়নি যে গাড়িতে করে যেতে হবে। চলো টোটোতে করে গেছি, ঠিক আছে, টোটোতে করে টুকটুক করে চলে যাব। বাপ রে বাপ, শুধু বৃষ্টিটা দেখো, বৃষ্টিটা। হ্যাঁ এটা গ্রীষ্মকাল, আবার ঠান্ডাও লাগছে, এটা শীতকাল, আবার হ্যাঁ এটা বর্ষাকালও। মানে এত বৃষ্টি, আমি তো ভাবছি যে দাঁড়িয়ে আছি 1 ঘন্টা, মানে এক জায়গায় দাঁড়ালাম আধ ঘন্টা, আরেক জায়গায় দাঁড়ালাম আধ ঘন্টা, যেখানে রেল গেট পড়ে সেই জায়গাটা ভাবলাম দাঁড়াই, মাঝে তো গোটাই জঙ্গল, কোথাও তো রাস্তা খুঁজে পাচ্ছি না, ওখানে দাঁড়িয়েছি। ভাবতে পারছো, রেল গেটের জায়গাগুলোতে দাঁড়ালাম, যে কোথাও যখন দাঁড়াবার জায়গা পাচ্ছি না তখন দাঁড়াবো, কী মুশকিলে পড়েছি। টোটোতে দাঁড়ালে ভিজে যাচ্ছি। আর সত্যিই আমি সেদিনে গাড়িতে আসতে পারিনি, সামনে লোকেশান চলে যাব আধ ঘন্টার মতো, তো আবার কী করতে মানে গাড়ি ফাড়ি করবো। আর এমনিতেও ভেবেছিলাম ওয়াটার রেসিস্ট মেকআপ, এত গরম, দিয়ে দেখো দেখতে পাচ্ছ চেনা পরিচিতর মধ্যে ছিল সেই রেলগেটের ওইখানে, কিন্তু আমি, মা, আমার টোটোর দাদা সবাই মিলে ছিলাম। এটা আমাদের পরিচিতর মধ্যেই ছিল, তাই ওখানে থেকে গেছিলাম একটু কিছুক্ষণ। মানে এতটা ভিজেছি, বর্ষাকালে অনেক ব্রাইড করেছি কিন্তু কখনো এত ভিজিনি, গ্রীষ্মকালে ভিজলাম। ব্রাইডের মুখে জেনে নিয়েছি কেমন লাগবে ওকে, কী দরকার, তারপরে ওর ফুল লুক ওকে রেডি করেছি, কতটা টেনশনে ভেজা কাপড়ে রেডি করেছি, মানে এতটা ভিজে আছি আমি নিজে ভাবতে পারিনি। আমি ভিজি ঠিক আছে, আমার মেকআপ প্রোডাক্টগুলো, লাইট, রিং লাইট এগুলো যেন ঠিক থাকে। মানে যা কষ্টে আমি সাজিয়েছি সেই দিনে, আর তারপরে লোডশেডিং, ভীষণ প্রবলেমের মধ্যেও সাজিয়েছি। সবাই কিন্তু অবশ্যই জানিও যে আমার মিষ্টি ব্রাইডকে কেমন টুকটুক করে সাজিয়ে দিলাম, কেমন লাগছে সবাই জানিও। ও কিন্তু বারবার এটাই বলছিল, তোরা সাবধানে আসিস, লেট হোক অসুবিধা নেই, আর ভিজিস না ভিজিস না, বারবার করে বলছিল। কিন্তু কী করবো বলো, ওয়েদার যদি এরকম হয়। আর সত্যি আমাদের ব্রাইডদেরকে কথা দেওয়া থাকে মানে আমাদেরকে ভেবেই আসতে
যে করেই হোক তোমাকে কিন্তু যেতে হবে, তোমার যাই হয়ে যাক না কেন।
মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। মনে রাঙিনায় তারি বাহানায় রাঙিয়ে রং বেরঙে।
জানো তো, সবাই শুধু টাকাটাই দেখলো যে কত টাকা পেলো কি না, অবশ্য এটাই দেখারই কথা। আর কেমন সাজানো হয়েছে, কী করে গেছি কী করে না গেছি সেটা একমাত্র আমরাই জানি। যে কথা দিয়েছি মানে যেতে হবে, সেটা যাই হয়ে যাক না কেন, ঝড় হোক বৃষ্টি হোক, তুমি ভিজে যাও, তোমাকে যেমন করে হোক ডেটটাতে গিয়ে তোমায় সাজাতেই হবে। আর একটা কথা না বললেই নয় যে মা যদি আমার অ্যাজ এ গার্জেন, মানে মা সেই সময় ভগবানের মতন বলছি, মা আমি পারবো তো, মা আমি যাবো তো, আমি ঠিক টাইমে পৌঁছাতে পারবো তো? আমার মা শুধু একটাই কথা বলেছে, নিশ্চয়ই পারবি, দেখবি সাজানো খুব সুন্দর হবে।